অবশেষে শাপলা মার্কার জন্যই এনসিপিকে নিষিদ্ধ করলো নির্বাচন কমিশন। এইদিকে ডক্টর ইউনূসকে বহিষ্কার করতে চলেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপি প্রতীক ইস্যুতে যেভাবে ইসির সাথে পাল্টাপাল্টি অবস্থানে যাচ্ছেন, এটা কোনোভাবেই কাম্য না। যেহেতু শাপলা তাদেরকে ইসি দিচ্ছেন, এটা নিয়ে পাল্টাপাল্টি অবস্থান, কমিশন বদলাই ফেলো, মেরুদণ্ড নাই, হাড্ডিগুড্ডি গোশত নাই, এরকম বক্তব্য দিয়ে ইসি ঘেরাও করার পরিকল্পনা, কর্মসূচি এগুলা করা দিয়ে মানুষের কাছে একটা ন্যারেটিভ কিন্তু তৈরি হচ্ছে এনসিপিকে নিয়ে, যে নির্বাচনে না যাওয়ার জন্য তারা আসলে কৌশল অবলম্বন করছেন, তারা ভয় পেয়ে গেছেন।
একটা ইন্টারেস্টিং রিপোর্ট দেখেন, শাপলা নিয়ে ইসি এনসিপির টানাপোড়েন কাটবে কবে? কিন্তু এনসিপি পেয়ে যায়। তারা বলছে যে তারা বৈষম্যের শিকার, তারাও নতুন দল, কিন্তু তারা যদি দেখা করতে চায় তখন সচিবের কাছে পাঠানো হয় বা এর ওর কাছে।
দর্শক, উপদেষ্টাদের রাজনীতি নিয়ে নানা রকমের কথা হচ্ছে। বিভিন্ন দলই বলছে উপদেষ্টারা নিরপেক্ষ নন, উপদেষ্টারা বিভিন্ন রাজনীতির অনুসারী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, অবশেষে নির্বাচন কমিশনারের পক্ষ থেকে এনসিপি কে সারা জীবনের মতো নিষিদ্ধ করা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এই শাপলা মার্কাই এনসিপিদের কাল হয়ে দাঁড়ালো। এই শাপলা মার্কার জন্যই নির্বাচন কমিশন এনসিপি কে নিষিদ্ধ করতে চলেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ করে কেমন এই প্রশ্ন উঠে এলো। দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন করি, আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দিবেন। ধরেন বাংলাদেশে এই মুহূর্তে 2026 সালে যেই নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, সেখানে যদি প্রত্যেকটি দল অবস্থান করে বা অংশগ্রহণ করে, আওয়ামী লীগ ছাড়াই, ধরেন জাতীয় পার্টি, তারপর হচ্ছে যে জামাত ইসলাম, বিএনপি, তারপর ভিপি নুরের গণ অধিকার পরিষদ, এই চারটা দলই ধরেন, আর পাশাপাশি এনসিপি, বাংলাদেশের যে কোনো আসনে এনসিপি কয়টা সিট পাবে সারা বাংলাদেশ হিসাব করলে, এটা কমেন্টে লিখুন, তাহলে আমরা পারসেপশনটা বুঝতে পারবো। বাট তথ্যপাত্র সূত্র বলছে এনসিপি একক যোগ্যতায় শুধুমাত্র এনসিপির ভোটারদের দ্বারা কোনো আসনে তারা আসলে পাশ করতে পারবে না, যদি না তারা জোট বাঁধে। যেমনটা এই দলটা তৈরির আগে ভয় পাচ্ছিল এনসিপি, বা ডক্টর ইউনূস আশ্বস্ত করেছিলেন তোমরা আসো মাঠে, মানুষ তোমাদেরকে ভোট দেবে, তখন দিত। কিন্তু গত এক বছরের বা এই যে দেড় বছরের রাজনীতিতে এনসিপির বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, নেতাদের বিভিন্ন অ্যাক্টিভিটিজে অনেক নেতাই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছেন। দুই একজন আছেন, আমার কাছে মনে হচ্ছে তারা কিছুটা ডিফারেন্ট অবস্থানে আছেন, লাইক হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, এরকম দু চারজন আছেন। তবে আর যারা বিতর্কিত, কেউ খাটকাপানো, কেউ এটা, কেউ দুর্নীতি, কেউ বিরুদ্ধে ভাই ওই যে স্বৈরাচারিতা, অনেক কিছু কিন্তু এখন এখানে আসছে, চাঁদাবাজির অভিযোগ আসছে, শেল্টারের অভিযোগ আসছে, তারা পারবে না। তো নির্বাচনে গেলেন, আপনি হাইরা গেলেন, এতে বেটার কি নির্বাচনে না যাওয়া। সো নির্বাচনে যাইতে না গেলে আবার ইজ্জতের একটা ফালুদা হয়ে যাবে, সেজন্য দরকার হচ্ছে একটা কৌশল। আমার কাছে মনে হচ্ছে এনসিপি প্রতীক ইস্যুতে যেভাবে ইসির সাথে পাল্টাপাল্টি অবস্থানে যাচ্ছেন, এটা কোনোভাবেই কাম্য না। দেখেন, শাপলা এনসিপি চাচ্ছে, এখন শাপলা দেখে কি এনসিপির কেউ ভোট দিবে? ভাই, নৌকা দেখা আওয়ামী লীগের ভোট দিবে, ধানের শীষ দেখে বিএনপি দিবে, জামাত দেখা দাঁড়িপাল্লারে দিবে, তারপর হচ্ছে নাঙ্গল দেখা জাতীয় পার্টির দিবে। কিন্তু ভিপি নুরের যে মার্কা, এই মার্কা মানুষ ভালো করে জানে না। এনসিপির যে মার্কা আসবে ওই মার্কাটাও গুরুত্বপূর্ণ না। এখন পরিচিত কোনো মার্কা হইলেই কি, ধরেন এখন যদি এনসিপির ধানের শীষ দিয়ে দেওয়া হয়, মানুষ কি ধানের শীষে ভোট দিবে এনসিপি দেখা? জীবনেও না। নৌকা দিয়ে দিলে কি ভোট দিবে? জীবনেও না। তার মানে এনসিপির জন্য এখন যেটা দরকার হচ্ছে, যেহেতু শাপলা তাদেরকে ইসি দিচ্ছে না, এটা নিয়ে পাল্টাপাল্টি অবস্থান, কমিশন বদলাই ফেলো, মেরুদণ্ড নাই, হাড্ডি গুড্ডি গোস্ত নাই, এরকম বক্তব্য দিয়ে ইসি ঘেরাও করার পরিকল্পনা, কর্মসূচি এগুলা করা দিয়ে মানুষের কাছে একটা ন্যারেটিভ কিন্তু তৈরি হচ্ছে এনসিপিকে নিয়ে, যে নির্বাচনে না যাওয়ার জন্য তারা আসলে কৌশল অবলম্বন করছেন, তারা ভয় পেয়ে গেছেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে যদি সরকারের একটা সুযোগ থাকে তাহলে এই পানি ঘোলাইয়া সেই তো দিবেন, দিন শেষে কিন্তু ইসি তাদের মেরুদণ্ড আসলেই নাই, এটি প্রমাণিত হবে যে না ভাই প্রথমে তাহলে কেন দিলেন না, এত ঘোরাঘুরি কেন করলেন, যদি দেওয়ার হয় পোলাপাইন মানুষ দিয়ে দেন, শাপলা দিয়া বিষয়টা ওরকম না। আবার ধরেন এনসিপি ধরেন বহু চিল্লাপাল্লা করে আন্দোলন টান্দোলন করে শাপলা নিল, পরবর্তী সময় ঠিকই ফেল করবে বা ফেল করলো, তখন ইজ্জতটা কই থাকবে যে দেখো একটা মার্কা নিয়ে এত কিছু। আমার মনে হয় এনসিপি নেতাদের দরকার জনগণের কাছে যাওয়া, জনগণের সাথে মিশা, মার্কা যেটাই হোক, এনসিপি যেহেতু এই মুহূর্তে একটা ফ্রন্ট লাইনে থাকা রাজনৈতিক শক্তি, সো তাদের মার্কা মুহূর্তের মধ্যে মানুষের কাছে পৌঁছে যাবে। মানুষ যদি এনসিপি কে পছন্দ করে, মার্কা আবার খাট হোক, আলমারি হোক, অথবা বই হোক, চেয়ার হোক, যেটাই হোক, ওই মার্কা মানুষ তার অন্তরে গাইথা নিবে, ভোট দিবে। কিন্তু একটা মার্কার জন্য এখন এই যে গতকালকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে আমাদের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন শাপলা প্রতীক ছাড়া নির্বাচনে অংশ নিবে না, কোনো প্রতীকে, শাপলা ছাড়া কোনো প্রতীকে আমরা নির্বাচনে অংশ নেব না। তো এটা তো ভাই কথা হইতে পারে না। এখন এটার দুইটা ব্যাখ্যা হইতে পারে, নির্বাচনে না যাওয়ার জন্য এটা একটা ফন্দি অথবা কৌশল, অথবা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে একটা কৌশল হইতে পারে। মানে এনসিপি নিজেরাই রাজনীতি একটা দল হিসাবে নির্বাচনে গেল না, তো সরকারের জন্য এটা একটা আফসোসের বিষয় থাকবে, লাইক জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করে নাই। তো নির্বাচন কমিশন যদি শাপলা দেওয়ার সুযোগ থাকে দিয়া দেন, পোলাপাইন মানুষ, বাচ্চা মানুষ, নাদানি পানা থাকবেই। আর যদি না দেন তাহলে দিয়েন না। এনসিপির উচিত যে কোনো একটা মার্কা নিয়ে, অবশ্যই গঠনমূলক যে মার্কা সেরকম একটা মার্কা নিয়ে নির্বাচনে যাওয়া। পাবলিক ভোট দিলে বাবা তোমরা সংসদে গিয়ে এগুলার পরিবর্তন করে ফেলো।
একটা ইন্টারেস্টিং রিপোর্ট দেখেন, শাপলা নিয়ে ইসি এনসিপির টানাপোড়েন কাটবে কবে? এর মধ্যে দেখেন কয়েকটা রাজনৈতিক দল বলছে যে এনসিপি মতন তারাও নতুন রাজনৈতিক দল, তারা অ্যাপয়েন্টমেন্ট পায় না, কিন্তু এনসিপি পেয়ে যায়। তারা বলছে যে তারা বৈষম্যের শিকার, তারাও নতুন দল, কিন্তু তারা যদি দেখা করতে চায় তখন সচিবের কাছে পাঠানো হয় বা এর কাছে, মানে সিইসি দেখা করতে চান না, কিন্তু আধা ঘন্টা নোটিশে এনসিপি হাজির হয়ে যায়। তো যাক, এটার পাশাপাশি যেটা মূল বিষয়টা হলো, নির্বাচন কমিশন তো বলে তারা নিরপেক্ষ, তারা শক্ত, কোনো আইন অনুযায়ী তারা এ করে কোনো চাপের কাছে নথি স্বীকার করবে না। এখানে দেখেন এই সংকটটা কিন্তু তারা এখনো দূর করতে পারেনি। বলছিল যে 19 তারিখের মধ্যে যদি মানে তারা সিদ্ধান্ত না জানায় তাহলে নির্বাচন কমিশন তার মতন করে প্রতীক বরাদ্দ করে দেবে। কিন্তু ওই 19 তারিখে তারা আবার একটা আবেদন করে, যে আবেদন নিয়ে তারা আবার পর্যালোচনা করছে। এখন নাকি শাপলাকে একটু আকৃতি চেঞ্জ টেঞ্জ করে নাকি তাদেরকে দিতে পারে। তো সেই জুন মাস, এখানে ডেইলি স্টারের রিপোর্টে বলা হচ্ছে জুন মাস থেকে এই শাপলা নিয়ে ঘাপলা চলতেছে, মানে টানাপোড়েন। এদিকে শাপলা জাতীয় প্রতীক হওয়ায় এ নিয়ে নানা নিয়ম দেখাচ্ছে ইসি, অন্যদিকে কাঙ্ক্ষিত এই প্রতীকটি না পেলে নির্বাচনে না যাওয়ার হুমকি দিচ্ছে এনসিপি।
তো বিষয়টি নিয়ে এনসিপি এবং প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনার এবং সিনিয়র কর্মকর্তাদের মধ্যে একাধিকবার চিঠি চালাচালি হয়েছে, বৈঠকও হয়েছে, কিন্তু এখনো এই সমস্যার সমাধান হয়নি। এনসিপি তাদের দাবিতে অনড়, তারা বলছে ইসি তাদেরকে অন্যায়ভাবে শাপলা প্রতীক দিচ্ছে না। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল বুধবারও বলছে যে আমাদের শাপলা প্রতীক না দিলে আমরা নির্বাচনে অংশ নাও নিতে পারি। তিনি আরো বলেন, যে কমিশন নিবন্ধন এবং প্রতীক বন্টনের ন্যায্যতা দেখাতে পারে না, তাদের কাছ থেকে সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। কালকে কিন্তু মানে এর মধ্যে তিনটা রাজনৈতিক দল দেখা করছে, তো দুইটা রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে কথা বলেনি, কিন্তু এনসিপি কিন্তু বলে আসছে যে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। তার মানে ওই যে শাপলার না পাওয়ার এখনো ক্ষোভ থেকে এই কথাটা বলছে তারা। এদিকে ইসি বলছে শাপলা জাতীয় প্রতীকের মূল উপাদান এবং আইন অনুযায়ী এটা নির্বাচনের প্রতীক হিসেবে দেওয়া যায় না। এখন প্রশ্ন হলো যে তাহলে এই টানাপোড়েন কতদিন চলবে? নির্বাচন কমিশনার তাহমিদা আহমেদ ডেইলি স্টারকে বলেছেন, শাপলা বাংলাদেশের জাতীয় প্রতীকের গুরুত্বপূর্ণ অংশ। নিয়মে স্পষ্টভাবে বলা আছে জাতীয় প্রতীকের মর্যাদা কমানো যাবে না। এমনটা করলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, এটি দেখা যায় দেশের মুদ্রায়, জাতীয় পরিচয়পত্রে, পাসপোর্টে, বিভিন্ন বাহিনীর প্রতীকে এবং সরকারি ভবনে। তাহমিদা আহমেদ বলছেন, সর্বত্র ব্যবহৃত হলে এটাকে নির্বাচনী প্রতীক হিসেবে কিভাবে দেওয়া যায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা আমাদের অনুমোদিত প্রতীকের তালিকায় নেই। তালিকায় না থাকা কোনো প্রতীক আমরা দিতে পারি না। আগে আরো কয়েকটি দল শাপলা চেয়েছিল, তখনও দেওয়া হয়নি। এখন এনসিপি কে কিভাবে দেব, এখন কিভাবে দেব সেটা তো বড় প্রশ্ন, কিন্তু আবার এটা সমাধানও হচ্ছে না। সমাধান করার মতন পজিশনেও সম্ভবত নির্বাচন কমিশন নেই।
দর্শক, উপদেষ্টাদের রাজনীতি নিয়ে নানা রকমের কথা হচ্ছে। বিভিন্ন দলই বলছে উপদেষ্টারা নিরপেক্ষ নন, উপদেষ্টারা বিভিন্ন রাজনীতির অনুসারী, উপদেষ্টারা বিভিন্ন রাজনৈতিক দল করে, তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, পূর্বের ইতিহাসও রয়েছে। এরকমভাবে নানাভাবে ব্যাপারগুলো বলা হচ্ছে। উপদেষ্টা পরিষদের সদস্যদের কারা কোন রাজনীতির সঙ্গে জড়িত, কে কোন দলের হয়ে মানে এক ধরনের বায়াসড হয়ে কাজ করছেন, বিতর্ক রয়েছে দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে, বিতর্ক অন্যদেরকে নিয়েও রয়েছে। দুই ছাত্র উপদেষ্টা এনসিপির জন্য একেবারে জান প্রাণ উজাড় করে দিয়ে সরকারের যা যা মানে করা উচিত সেগুলো করছেন, এরকম অভিযোগ অনেকদিন থেকেই শোনা যাচ্ছে। সব থেকে বেশি অভিযোগের তীর যখন দুই ছাত্র উপদেষ্টার দিকে, তখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানালেন যে উপদেষ্টা পরিষদে এই দুইজনের অন্তর্ভুক্তি, তাদের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই, তারা গণ আন্দোলনের প্রতিনিধি হিসেবে উপদেষ্টা হয়েছেন। কিন্তু তিনি এটাও জানালেন যে উপদেষ্টা পরিষদের অনেকেই রাজনীতির সঙ্গে জড়িত এবং তিনি বললেন যে কারা জড়িত সেই লিস্টও সরকারকে তিনি দিয়ে দিয়েছেন। কদিন থেকেই শোনা যাচ্ছিল এনসিপি উপদেষ্টা পরিষদের কারা রাজনীতি করেন, কারা কোন রাজনৈতিক দলের আশ্রয় নিয়েছেন, কারা সেই আশ্রয় নিয়ে সেফ এক্সিট খুঁজছেন, এরকম তালিকা তৈরি করছে তারা। অবশেষে তারা ঘোষণা দিল যে সেই তালিকাটা সরকারকে জমা দিয়েছেন তারা। তালিকাতে কারা আছে, নাম কি বলছেন, নাম কি বলবেন, সরকার কি সেই নামগুলো প্রকাশ করবে, একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম উপদেষ্টা পরিষদের সদস্যদের রাজনীতি নিয়ে কথা। এনসিপি যেমন বলছে যে উপদেষ্টা পরিষদের সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আশ্রয় নিয়েছে, শেল্টার নিয়েছে, সেফ এক্সিট খুঁজছে। বিএনপি বলছে যে উপদেষ্টা পরিষদের অনেকেই নিরপেক্ষ না, রাজনীতির সঙ্গে তাদের জড়িত থাকার অভিযোগ করছেন এবং তারা তাদেরকে সরিয়ে দেওয়ার একেবারে স্পষ্ট দাবি তারা জানিয়েছেন। জামাতের পক্ষ থেকেও বলছে যে উপদেষ্টা পরিষদের কেউ কেউ মানে নিরপেক্ষ না, এরকম কথা বলা হচ্ছে। কিন্তু সবথেকে বেশি জোর দিচ্ছে বিএনপি এবং এনসিপি। এনসিপির দুই ছাত্র উপদেষ্টা, মানে এনসিপির বলতে দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে যত বিতর্ক, সেটা তো এনসিপিকে নিয়েই, এনসিপির সঙ্গে ঘনিষ্ঠতা নিয়েই বিতর্ক। এরই মাঝে বিএনপির কাছ থেকে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে এই দুই ছাত্র উপদেষ্টা অনেকদিন আগে যখন ইশরাক হোসেনের মেয়র ইস্যু নিয়ে টালমাটাল অবস্থা ছিল, তখনই সেই সময় আগে পরে তারা এই দুই ছাত্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের পদত্যাগ কিংবা তাদেরকে সরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার কাছে। পরবর্তীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল একদিন আগে যে মিটিং করলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, মিটিং শেষে বলেছিলেন যে তিনি রাজনীতির সঙ্গে যারা জড়িত তাদেরকে সরিয়ে দিতে বলেছেন, কিন্তু তিনি এটাও মানে এটা স্বীকার করেননি যে কাদের কথা তিনি প্রফেসর ইউনূসকে বলেছেন, সেই নামগুলো তিনি বলতে চাননি। বলেছেন যে আমরা স্পেসিফিক কোনো নাম বলিনি, ব্যাপারটাকে পাশ কাটানোর চেষ্টা করেছেন। কিন্তু এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ব্যাপারটাকে পাশ কাটানোর চেষ্টা একেবারেই করলেন না। তিনি বললেন যে তিনি লিস্ট দিয়ে দিয়েছেন সরকারকে। গণমাধ্যম যেভাবে সেই খবরটাকে উপস্থাপন করছে সেই শিরোনামটা এরকম: উপদেষ্টা পরিষদে কারা কোন দল সংশ্লিষ্ট প্রধান উপদেষ্টাকে জানিয়েছি নাহিদ ইসলাম। কি বলছেন তিনি একটু বোঝা যাক যে তিনি আদৌ নামগুলো মানে বলবেন কিনা কিংবা বললেন কিনা। উপদেষ্টা পরিষদে কারা কোন রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট সেই সব তথ্য প্রধান উপদেষ্টাকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এমনটা তিনি বলেছেন। বলেছেন ছাত্র উপদেষ্টারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে সরকারের নেই, তারা অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন, ফলে অন্য উপদেষ্টারাও যেমন ছাত্র উপদেষ্টারাও তেমন। তিনি যখন বলছেন যে ছাত্র উপদেষ্টারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি কিংবা আমাদের প্রতিনিধি হিসেবে নেই, গণ আন্দোলনের প্রতিনিধি হিসেবে আছেন, তখন আবার এটাও বলছেন, এভাবে বলছেন যে তারা যদি মানে রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট হয় তাহলে উপদেষ্টাদের অনেকেই তো রাজনীতির সঙ্গে জড়িত। এই কথা, এই রকম মন্তব্য করে আবার এক ধরনের মানে মানে ফেঁসে যাওয়ার মতো অবস্থাও হয়েছে তার। মানে তিনি তার কথার মাধ্যমেই বলে দিলেন তাহলে তো অনেকেই রাজনীতির সঙ্গে জড়িত। এই কথা বলে তিনি প্রকারান্তরে স্বীকার করে নিলেন যে এই দুই ছাত্র উপদেষ্টা তাদের দলের হয়ে কাজ করছে সরকারে, কিন্তু তিনি অন্যরাও রয়েছেন সেটা স্পষ্ট বলেছেন এবং বলেছেন যে এই বিষয়ে সরকারকে বিবেচনায় নিতে হবে। এনসিপি আহ্বায়ক বলেছেন সরকার যখন গঠিত হয় তখন বিভিন্ন দলের রেফারেন্সে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছিল। খুবই স্পেসিফিক একটা জায়গায় তিনি বলেছেন যে মানে এরকম যদি বিএনপির রেফারেন্সে যারা উপদেষ্টা হয়েছেন তাদেরকে তিনি বিএনপি হিসেবে আখ্যায়িত করতে চান, জামাতের রেফারেন্সে যারা উপদেষ্টা হয়েছেন তাদেরকে তিনি জামাতের উপদেষ্টা হিসেবে আখ্যায়িত করতে চান, কিন্তু তাদের রেফারেন্সে যারা উপদেষ্টা হয়েছেন, এমনকি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তাহলে কি তাকে এনসিপির রাজনীতির সঙ্গে জড়িত সেই হিসেবে তিনি মেনে নেবেন? যদি এই মানে তত্ত্বটাই সত্যি হয়, মানে গ্রহণযোগ্য হয়, গ্রহণ করতে হয় যে যখন উপদেষ্টা পরিষদ গঠন হয় তখন বিভিন্ন দলের রেফারেন্সেই এই উপদেষ্টারা এসেছেন, সুতরাং তাদের ওই দলের সঙ্গে এক ধরনের সংশ্লিষ্টতা রয়েছে। প্রধান উপদেষ্টা একমাত্র এই ছাত্র প্রতিনিধিদের রেফারেন্সে এসেছেন এবং তাদের পছন্দেই, অনেকের আপত্তি সত্ত্বেও তাদের পছন্দেই এটা প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে কি প্রধান উপদেষ্টা এনসিপির সদস্য, এনসিপি করেন, এটা কি বলা যায় কিংবা এটা কি গ্রহণযোগ্য হবে? কেউ কেউ বলবেন যে গ্রহণযোগ্য হবে, কেউ কেউ বলবেন যে এনসিপি মূলত কিংস পার্টি এবং 2007-এর 1/11-এর সময় প্রফেসর ইউনূস যে দল নাগরিক শক্তি করার চেষ্টা করেছিলেন এবং সেই চেষ্টা গঠিত হওয়ার আগেই সেই চেষ্টা যখন আর বাস্তবায়িত হয়নি, তখন তিনি 2025-এ এসে আরেকবার রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় গেলেন এবং সেই দলের নাম রাখলেন এনসিপি, যেটাকে তিনি সরকারের থেকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। এই কারণে এনসিপিকে অনেকেই কিংস পার্টি বলেন। সরকারের বিভিন্ন আচরণেও তাই মনে হয়েছে। বিশেষ করে গত জুলাই মাসে জুলাই পদযাত্রা তারা যেটা করেছে, সেই পদযাত্রায় সরকারের সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে আনসার পর্যন্ত যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, এমনকি নৌবাহিনী সোয়াত পর্যন্ত তাদের নিরাপত্তায় কাজ করেছে। সেই বিশাল কর্মযজ্ঞ প্রমাণ করে যে এনসিপি মূলত সরকারের পৃষ্ঠপোষকতাতেই গড়ে ওঠা একটা দল। তিনি যে যুক্তিটা দিলেন, আবারও বলছি যে বিভিন্ন রেফারেন্সের ক্ষেত্রে রেফারেন্সের ভিত্তিতে যদি ওই উপদেষ্টারা ওই রাজনৈতিক দলের হয়, তাহলে প্রকারান্তরে এটা বলা হয়ে যায় যে এনসিপির তো না, ছাত্রদের প্রতিনিধি রেফারেন্সে যেহেতু প্রধান উপদেষ্টা হয়েছেন প্রফেসর ইউনূস, আমাদের নোবেলজয়ী, আমাদের গর্ব, সুতরাং এক অর্থে পরোক্ষভাবে তিনি এটাও মানে স্বীকার করে নিলেন কিংবা বলে ফেললেন যে তিনিও তাহলে এনসিপির প্রতিনিধি, কিংবা ছাত্র উপদেষ্টা যারা হয়েছেন তিনিও এনসিপির, মানে তারাও এনসিপির প্রতিনিধি। আমরা জানি আসিফ নজরুলও তাদের রেফারেন্সে হয়েছে, সুতরাং আসিফ নজরুলকেও বলা যেতে পারে এনসিপির প্রতিনিধি। এছাড়া যারা হয়েছেন প্রফেসর ইউনূসের রেফারেন্সে যারা হয়েছেন, স্বাস্থ্য উপদেষ্টা সহ স্বাস্থ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, এরকম অনেকগুলো, কিংবা উপদেষ্টা পরিষদে সরাসরি না নিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে অনেককেই প্রধান উপদেষ্টা যেভাবে পছন্দ করে নিয়েছেন, সেই পছন্দটাকেও যদি কেউ এনসিপির পছন্দ কিংবা এনসিপির দলের জন্য তারা কাজ করছে এই অভিযোগ করে, তাহলে সেই অভিযোগ উড়িয়ে দেওয়ার বাস্তবতা আছে কিনা। যাই হোক, নাহিদ ইসলাম কোনো নাম বলেননি, এভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। ব্যাখ্যা করার চেষ্টা করে মানে বলার চেষ্টা করেছেন যে ফলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হলে শুধুমাত্র ছাত্র উপদেষ্টাদের নয়, সবার ক্ষেত্রেই বিষয়টি বিবেচনায় আনতে হবে। তিনি বলেছেন, আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি কারা কোন দলের সঙ্গে যুক্ত বা প্রশাসনের ভাগ বাটোয়ারায় জড়িত, এসব বিষয়ে সার্বিকভাবে বিবেচনা করতে হবে। তিনি প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিয়েছেন কারা কোন দলের সাথে যুক্ত। সেখানেই প্রশ্ন আসে, এনসিপির রেফারেন্স, এনসিপির মানে ছাত্রদের রেফারেন্সে যে উপদেষ্টারা হয়েছেন তারা কোন দলের সঙ্গে যুক্ত? প্রশ্নটা অনেক বড় প্রশ্ন। এই প্রশ্নটা যদি বিএনপি এবং জামাত করে বসে, তাহলে এই প্রশ্নের উত্তর দেওয়াটা তাদের জন্য অনেক বেশি কঠিন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে এনসিপি শাপলা প্রতীক ছাড়া নির্বাচন করবে না, এই শাপলা প্রতীকই তাদের হতে হবে? প্রিয় দর্শক, এমনই তারা দাবি করতেছেন, তা না হলে তারা নির্বাচনে যাবে না। অবশেষে নির্বাচন কমিশন শাপলা ছাড়া অন্য কোনো মার্কা দিতে পারবে না। সবশেষে এনসিপি কে নিষিদ্ধ করা হতে পারে। যাই হোক দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা ইতিমধ্যে শুনে ফেলেছেন। তো দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।